নমস্কার বন্ধুরা, দুপুর 2টায় ঘুম থেকে ওঠেন sikriti, শুনেই দিদি নাম্বার ওয়ানে নিজের গোপন কথা ফাঁস অনুষার, বললেন, আমি তো রোজ। দিদি নাম্বার ওয়ানে খেলতে আসছেন বাংলার বিনোদন জগতের অতি পরিচিত মুখেরা। কেউ ছোট পর্দায় জনপ্রিয় তো কেউ আবার বড় পর্দা বা ওয়েব মাধ্যমে জনপ্রিয়। এদিন তারা সকলে রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলতে এসে জানাবেন তাদের ঘুমের গল্প। sikriti মজুমদার থেকে অনুষা বিশ্বনাথনকে কতটা ঘুম কাতরে জানাবে এই দিনই সব বলা হবে। কি ঘটেছে দিদি নাম্বার ওয়ানে? এদিন জি বাংলার তরফে didi No 1 একটি প্রোমো ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে যে অভিনেত্রী তাদের ঘুম কাতুরে হওয়ার গল্প শোনাচ্ছেন। আন্দ্রেয়র মাকে যখন রচনা জিজ্ঞেস করেন যে অভিনেত্রী বাড়িতে কি করেন সারাদিন, তখন তিনি জানান দুপুর অবধি ঘুমায়। এরপরই একই নালিশ করতে দেখা যায় sikriti মজুমদারের মাকেও। তিনি বলেন, ঘুম থেকে উঠলেই হয়তো কষ্ট করে দুটো টুটো নাগাদ। সহ অভিনেত্রীদের ঘুমের কথা তাদের মায়েদের মুখে শুনে অনুষা নিজেই নিজের ঘুমের কথা জানান। বলেন, ওরা বলছে 1:30 দ্রুতই ঘুম থেকে ওঠে, আমি উঠি 6টায়। এটা শুনেই তাজ্জব হয়ে যান রচনা। বলেন, বিকেল 6টায় ঘুম দিয়ে ওঠো, তাহলে বাড়ির কাজ করে কে? জবাবে আন্দ্রিয় বলেন, কেন মা? তাদের ঘুমে বছরের গল্প শুনে হেসে গড়িয়ে পড়েন রচনা। এক ব্যক্তি রচনার মুখে এই কথা শুনে জানান, এরা যদি 1:30 2টো 6টা অবধি ঘুমায় তাহলে শুটিংয়ে যায় কখন? কেউ আবার লেখেন, আহা গো কি গর্বের কথা। কেউ আবার বেশ মজা পেয়েছেন অভিনেত্রীদের কথা শুনে। প্রসঙ্গত, এই পর্বটি আগামী 22শে ডিসেম্বরে সম্প্রচারিত হবে। সেদিন রাতে 8:30টাতে দেখা যাবে জি বাংলার পর্দায়।
এই কথা রচনার মুখে অনেকেই শুনে গর্ববোধ করলো, আবার অনেকেই বা দুঃখের প্রকাশ্যে কান্না করে উঠল। কেনই তারা এত বেলা অবধি ঘুমান, কেন তাদের রহস্য এটা? সবাই বারবার এই কথাটিই শুনতে চান কমেন্টের মাধ্যমে, ইনবক্সের মাধ্যমে, সিরিয়ালের পর্দায়, নাটকের পর্দায়।
এই শুটিং পর্বের কথা শুনে সকলেই হা করে যান এবং সকলেই নানান নানান কথা বলে তাদের অনুমতি দেন যে তারা এর শুটিংগুলো যেন না করেন, কেননা শুটিং করতে হলে ঘুমকে নষ্ট করতেই হবে। তবে দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।